ও মাম্মা, আজকে লাঞ্চের মেনু কি? হুম হুম।
এসে গেছো?
হুম, আসবে না।
চান হয়ে গেছে?
হয়ে গেছে।
আমি তো মেনু দেখাবো, তার আগে তোমাকে একটু দেখাই দাও। তুমি আজকে ভ্যাকসিন নিয়েছো। এই যে এই ভ্যাকসিনের জন্য আজকে রিও স্কুলে যায়নি, মজাই মজা, তাই তো?
এইখানটায় দিচ্ছি। প্রথমবার একটা ইঞ্জেকশন যেন আমাকে খুশি দিয়েছে।
হ্যাঁ, সেই ব্যথা করছে না?
না, এখন তো ব্যথা করছে না। প্রথমে 5-10 মিনিট ব্যথা করছিল, এখন ঠিক আছে।
আচ্ছা নাও ধরো, আসো দেখাই। সবার ফার্স্ট হচ্ছে এই দেখো গরম গরম ভাত, যেটা ছাড়া বাঙালি বাড়ির দুপুর চলে না বলতে গেলে, তাই তো?
ভাত।
তবে আমরা মাঝে মাঝে কিন্তু রুটি পরোটা এগুলোও খেতাম আগে বেশি, এখন খাই না, বাট আগে খুব খেতাম।
হুম, মানে বলা যায় আমার বেশি চলে না।
হ্যাঁ, রিও হচ্ছে ভেতো বাঙাল, মানে আমরা একদম ভেতো বাঙালি, মানে আমরা মাঝে মাঝে আমি আর ওর বাবা ধরো রুটি বা পরোটা খেলাম দুপুরবেলা গরমকালটাতে, ওর ভাত চাই। তো এই হলো, সঙ্গে এখানে আছে হচ্ছে গন্ধরাজ লেবু, কাটা পেঁয়াজ, যেটা ডাল দিয়ে খাবে। আচ্ছা, এইটা হলো কাঁচা পেঁপে ভাতে সেদ্ধ দিয়েছিলাম, সেটাকে একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ভেজে সবকিছু দিয়ে তেল টেল দিয়ে ভালো করে মেখেছি, এটা ভাতে খাবো। এটা আমার খুব পছন্দের একটা খাবার। আর বলে রাখি, তোমরা হয়তো বলতে পারো যে প্রেগনেন্সিতে কাঁচা পেঁপে খাওয়া ভালো না, বাট আমি ডক্টর কনসাল্ট করেই খাই মাঝে সাঝে, হ্যাঁ রোজ নয়। রিওর বেলাতেও ডক্টর বলেছিল যে তুমি খেতেই পারো, সপ্তাহে 2-3 দিন তুমি খাও, এত তো খাবে না, অল্প খাবে, লিমিটের কম খাবে, তো কোনো অসুবিধা নেই, উল্টে তুমি এর থেকে বেনিফিট পাবে। তো এইবারও আমি ডক্টরকে আবারও জিজ্ঞেস করেছিলাম, একই কথাই ডক্টর বলেছে। তা আমি মোটামুটি ধরো শুরুর দিকে কয়েকবার খেয়েছিলাম, তারপরে আর খাওয়ার ইচ্ছা ছিল না, বাট এখন আবার ইচ্ছা করেছে তাই খাচ্ছি। তো এই মেখে নিয়েছি। আর এটা বলে দিলাম কারণ হচ্ছে তো আমি জানি তোমরা অনেকেই বলবে, তাই আমি আগের থেকেই ক্লিয়ার করলাম ব্যাপারটা। তবে হ্যাঁ, অবশ্যই এটা যার যার ব্যক্তিগত, আমি তোমাদের কাউকে বলবো না প্রেগনেন্সিতে খেতে, তোমরা অবশ্যই ডক্টর কনসাল্ট করো, ঠিক আছে? সঙ্গে এখানে আছে হচ্ছে এই যে মুসুরির ডাল, আজকে কিন্তু একটু ঘন ঘন করে করেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন সবকিছু ফোড়ন দিয়ে এই যে ডাল, এই ডাল দিয়ে মেখে গন্ধরাজ লেবু, সঙ্গে কাঁচা পেঁয়াজ, তার সাথে হচ্ছে পাকা পটল ভাজা, আর এই যে
হুম, আলু সিদ্ধ নাকি?
কাঁচা, হ্যাঁ কাঁচা বলছি সরি, এটা হচ্ছে ভাজা শুকনো লঙ্কার ভাজা পেঁয়াজ দিয়ে তেল তেল নুন লঙ্কা এসব দিয়ে মাখা, আলু চোখা নয়, আলু মাখা, ঠিক আছে? তো এই দিয়ে আজকে একদম আমাদের সিম্পল মানে তৃপ্তির লাঞ্চ হবে, যেটা রিওর পছন্দ না, কিন্তু রিওর বাবার আর রিওর মায়ের ভীষণ পছন্দের।
আচ্ছা।
আর রিওর জন্য কালকের একটু চিকেন রেখে দিয়েছি যাতে তার কান্নাকাটি না হয়,
হুম, আমি জানতাম, আমি আগেই দেখে নিয়েছিলাম।
তাই না?
হ্যাঁ, জল বার বার করতে গিয়ে ফ্রিজে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা গরম করে দেবো। আর এই যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছি, এটা হচ্ছে আমরা খাবার আগে আমাদের দুজনের জন্য, মানে রিওর বাবার জন্য আর আমার জন্য ডিমের অমলেট করে নেবো গরম গরম। তো এই গেল, এখন স্নান করবো, পুজো দেবো, অনেক কাজ আছে পরপর। আমাদের লাঞ্চের মেনু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।